সম্মানিত দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা টোকিওর একটা খুবই জনপ্রিয় জায়গাতে আসছি, সেটা আপনাদেরকে দেখাবো। টোকিও উয়েনো স্টেশনের নাম শুনেছেন আপনারা, সার্চ দিয়ে দেখতে পাবেন। এই উয়েনো স্টেশন টোকিওর সবচেয়ে বড় একটা কোয়েন, অর্থাৎ পার্কের মধ্যে অন্যতম একটা পার্ক। এই পার্কের পাশেই এই আমিওকো প্লাজা, এই জায়গাটার নাম Ameyoko plaza shopping mall area. এখানে দেখেন মাছ, বিভিন্ন ধরনের মাছ, শামাক থেকে শুরু করে কচ্ছপ সব কিছু আছে, লাইভ ফিশ সব। মোস্ট অফ দোকানদার হলো চাইনিজ, Vietnam, সব ধরনের।
This shop is famous for fish.
Bangladesh থেকে অনেক সস্তা মাছগুলো এবং খুব সুস্বাদু এটা।
Many, many fish here, different kind of fish.
আর বাম পাশে এগুলা হলো যে chicken বা beef এগুলা ফ্রাই করে বিক্রি করতেছে।
For foreigner, it's very popular. This shop is very popular for foreigner. Most of the customer is foreigner.
এবং আর একটু সামনে যদি যাই, এখানে সব অ্যারাবিয়ানদের
It's foreigner area. Here is Arabic,
হালাল কাবাব আপনি খেতে পারবেন।
Turkey kebab on the right side, and the left side there is little shop,
আর বাম পাশে যদি আমরা যাই, এর বাম পাশে যে শপিংগুলো দেখতে, এখানে জামা কাপড়, ব্যাগ, ঘড়ি সব এর ভিতরে Money bag, wallet সব দোকান এখানে আছে, সস্তায় পাবেন।
shop.
আর এই হলো কাবাব, এটা হলো টার্কিশ কাবাব। এখানে এরা সব মার্কেটিং করতেছে কাবাবের। খুব মজা কাবাবগুলো, হালাল এবং খুব টেস্টি। এটা একটা আমিওকো প্লাজা উয়েনো, খুবই একটা জনপ্রিয় জায়গা। সব ফরেনার, এখানে সবাই ফরেনাররা আসে। দেখবেন দল বেঁধে বেঁধে আসে, পতাকা হাতে নিয়ে একজন সামনে থাকে, দল বেঁধে বেঁধে ঘুরে shopping করে।
This opposite side, the Ameyoko Plaza. This side is for shopping.
এই হলো ওই প্লাজার আর এক পাশটা হলো এই লাইনে আপনি এখানে কেবাব আছে, পাশে drug store আছে, আর সামনে জামা কাপড়ের দোকান, জুতার দোকান, খুব varieties বিভিন্ন ধরনের chocolate পাবেন।
For dress, bag, chocolate, drugstore, it's many kind of kebab here. It's very tasty kebab here.
বড় chocolate শপটা আছে এখানে, একটা shop আছে, সেখানে আপনি খুব সস্তার মধ্যে ভালো চকলেট পেতে পারেন, বিভিন্ন ব্র্যান্ডের
You can buy the bag, good bag, cheap here. Beautiful foreigner.
Chocolate, foreign chocolate সব এখানে রাখছে।
And most of the people also foreigner here.
এই ছিল আমাদের আজকের আয়োজন।
This shop.
আমাদের পরবর্তী ভিডিওতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। টোকিও জাপান থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সুস্থতা কামনা, সবার সুস্থতা কামনা করছি।
ধন্যবাদ সবাইকে।
打八折，你本来是4800，4800，4800两份哦，800，没有9000多嘛，9000多加你那个学套500，对不对？它上面贴500，哦400，9000多9000多，然后后来就是在降打八折，打八折变8000多，然后8000多刷，它是1000。然后我们现在就可以去买。